আমি বলছি না যে আজহারী সাহেব পুরোটাই বাতিল, মানুষ ঠিক ভুল নেই মানুষ, তারপরেও তদন্ত করেন, গবেষণা করেন, তদন্ত করেন, গবেষণা করেন, এটা আপনার দায়িত্ব। কবরে আমিও আপনার কবরে যাব না, উনিও আপনার কবরে গিয়ে অ্যান্সার করবে না, করবে না কি কথা বলেন? আমি একটা আলোচনাতে বলেছিলাম যে তার আলোচনাতে কমপক্ষে এক ডজন জাল হাদিস ছিল, বলেছিলাম। আলহামদুলিল্লাহ তিনি দাওয়াতে কাজ করছেন, আল্লাহ তাকে কবুল করুক। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সহি কথাগুলো বলা, মানুষকে শিরিক থেকে দূরে থাকা, তৌহিদের দাওয়াত দেওয়া, সুন্নাতে দাওয়াত দেওয়া, বিদাত থেকে মানুষকে দূরে রাখার কথাগুলো বলুক, এটা একজন দায়ীর কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করে।
উনি বলছেন যে ভাই হুজুর আলেম ওলামা তারা ওয়াজ করে, আলোচনাতে শুনেছি, অনেক দিন ধরে শুনছি যে কবরে যখন আযাব হয় একটা সাপ আসে, 70খানা তার মাথা, একবার যদি ছোবল মেরে দেয় 70 বছর ধরে তার ব্যথা অনুভব করে। কবরে এমনভাবে চাপ সৃষ্টি করা হয়, ডান পাজর বাম দিকে চলে যায় আর বামটা ডান দিকে চলে যায়। অনেক রকমের আযাবের কথা বলে হুজুররা। কিন্তু আমি ছোট থেকেই আমার খুব শখ আমি কবরের আযাব দেখব, কারণ কিয়ামতের মাঠ তো আমি দেখতে পাবো না না মরলে। জাহান্নাম তো আমাকে এই পৃথিবীর বাইরে গিয়ে দেখতে হবে, আমি তো সেখানে যেতে পারবো না। জান্নাত আমি এখন যেতে পারছি না না মরলে, কিন্তু কবর তো দুনিয়াতেই আছে, দুনিয়াতে আছে না? এটা কবর তো দুনিয়াতে আছে, আর কবর আযাব হয়, হুজুররা বক্তব্য দেয়। তো আমার ইচ্ছে ছিল আমি কবর আযাব দেখব। তো ছোট থেকেই আমি যেখানে বাড়ি তার পাশে একটা ফুটবল ময়দান আছে, আর ফুটবল ময়দানের পাশে বড় একটা কবরস্থান আছে। আমি যখন ফুটবল খেলি জোরে একটা বল মেরে দিলে মাঝে মধ্যেই কবরের মধ্যে বলটা চলে যায়। আর আমাদের বন্ধু যারা আছে ভয়ে কেউ কবরস্থান নামে না, ভয় পায়, কিন্তু আমার ভয় লাগে না। যখন বলটা নিচে চলে যায় আমি আস্তে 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 চলে যাই, যে বলটাকে নিই নিয়ে তাকিয়ে দেখি কই কবর আযাব তো দেখা যায় না, কোনো আযাবই হয় না। হুজুরে বলে সাপ থাকে, এটা থাকে, ওটা থাকে, কই কিছুতে দেখা যায় না। মাঝে মধ্যে একটা আমাদের দুনিয়ার সাপগুলোকে দেখা যায়, ওই ভেন্টির সাপ, খড়ির সাপ, এগুলোকে দেখা যায়। তো 70 মাথালা সাপ কই কিছু দেখতে পায় না, হাড় হুড্ডি পড়ে আছে। অতএব আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছি কই কবর আযাব, কিছুই বোঝা যায় না। অতএব আমি কবর আযাবকে বিশ্বাস করি না। ভাই প্রশ্নটা তো যৌক্তিক, তাই না? এবং অনেক মানুষের মধ্যে প্রশ্ন আছে, তাদের কাছে আমার প্রশ্ন, ভাই স্বপ্ন দেখেন? কে কে স্বপ্ন দেখেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ। স্বপ্ন দেখি মানে স্বপ্ন দেখতে দেখতে অনেক কিছু ঘটে যায়, ওটার বাকিটুকু বললাম না কি ঘটে। যারা আনম্যারিড ও অবিবাহিত তাদের যে কি কি ঘটে ওটার খোলা মঞ্চে বলা যাবে না। আচ্ছা, আপনি যখন স্বপ্নের মধ্যে কখনো কোনো খাবার খেয়েছেন? কি খেয়েছেন গো? আপেল আর আঙ্গুর খেয়েছেন? মাশাআল্লাহ। আচ্ছা, স্বপ্নে যে আপেল আর আঙ্গুর খেয়েছেন ওটাকে ঝাল ছিল? হ্যাঁ, আমাদের বিজ্ঞান বা সায়েন্স আমাদেরকে শেখায় মানুষের জ্ঞান অর্জন করার পাঁচটা মাধ্যম। কয়টা মাধ্যম? পাঁচটা। কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। মানুষের পাঁচটা মাধ্যম দিয়ে জ্ঞান অর্জন করতে পারে, এর বাইরে আর জ্ঞান অর্জন করার কোনো মাধ্যম নেই। যেমন কোনো কিছু জ্ঞান অর্জন করতে হলে আপনি একটা ঘটনা দেখছেন চোখ দিয়ে, আপনি জ্ঞান অর্জন করলেন। আর যার চোখ নেই সে কিভাবে জ্ঞান অর্জন করে? কান দিয়ে শুনে শুনে, শুনে শুনে হয় না হাফেজ অনেকে, কান দিয়ে শুনে শুনে সে জ্ঞান অর্জন করছে। আবার এমন কিছু জ্ঞান আছে যে চোখ আর কান দিয়ে আপনি অর্জন করতে পারবেন না। যেমন উদাহরণস্বরূপ মিষ্টি, এটা ঝাল না টক চোখ দিয়ে দেখলে বোঝা যায়, কানের মধ্যে মিষ্টি ঢেলে দিলে বুঝতে পারবেন। কি করতে হবে? জিভ দিয়ে খেতে হবে, মানে জিহ্বার কাজ স্বাদ, টেস্টকে বোঝা। এবং আপনি জ্ঞান অর্জন করবেন যে এই তেঁতুল এটা টক, মিষ্টি এটা মিষ্টি, অ্যাপেল এটা মিষ্টি, কাঁচা লঙ্কা ঝাল, এটা কিসের কাজ? কানের কাজ, ত্বকের কাজ, চোখের কাজ না, এটা জিহ্বার কাজ। জিহ্বা ছাড়া কেউ বলতে পারবে না, কেননা অনেক কাঁচা লঙ্কা আছে সেটা মিষ্টি হয় কি হয় না, অনেক আমড়া হয় মিষ্টি হয় কি হয় না, সৌদি আরবের তেঁতুল মিষ্টি হয় কি হয় না। তাই তেঁতুল মানেই যে মিষ্টি এমনটা নয়, তেঁতুল কখনো টকও হতে পারে, মিষ্টি হতে পারে। তার জন্য জিভ ছাড়া এর টেস্ট আপনি অনুধাবন করতে পারবেন না। আবার এমন কিছু জ্ঞান অর্জন করতে হয় যে চোখ দিয়েও হয় না, কান দিয়েও হয় না, আবার জিভ দিয়েও হয় না। ওটার জন্য লাগে নাক। কি লাগে? নাক। কোনটার কি সেন্ট, কি গন্ধ, সুগন্ধি না দুর্গন্ধ বোঝার জন্য কি লাগে? কি লাগে? নাক ছাড়া আপনি বুঝতে পারবেন না। আর এমন কিছু জ্ঞান আছে চোখ কান নাক দিয়ে আপনি বুঝতে পারবেন না, এর জন্য ত্বকের প্রয়োজন। যেন আগুন, এটা যে তাপ দেয় আপনি চোখ দিয়ে বুঝতে পারবেন? কথা বলেন। আপনি ওটার জন্য কি লাগবে আপনাকে? এই ত্বক লাগবে, বরফ দিলে ঠান্ডা লাগবে, খোঁচা দিলে আপনার ব্যথা পাবে। এই সমস্ত জ্ঞান অর্জন করার কয়টা মাধ্যম বললাম? এটা কাদের দাবি? এটা বিজ্ঞানীদের দাবি। যা নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, এটা তাদের দাবি যে পাঁচটা মাধ্যম ছাড়া জ্ঞান অর্জন করা সম্ভব নয়। কিন্তু আমার সাদা মনে সাদা প্রশ্ন, ভাই, স্বপ্নের মধ্যে যারা মিষ্টি খেয়েছেন, স্বপ্নেতে যখন মিষ্টি খেলেন, এই মিষ্টি টক ছিল না ঝাল ছিল না মিষ্টি ছিল? হ্যাঁ চাচা, স্বপ্নের মধ্যে যদি কাঁচা লঙ্কা খান ওটাকে মিষ্টি লাগে না ঝাল লাগে?
স্বপ্নের মধ্যে যদি আপনি একটা আপেল খান, ওটাকে ঝাঁঝ মনে হয়? মিষ্টি খেলে কি টক মনে হয় না? তো স্বপ্নের মধ্যে যে মিষ্টি খেলেন বা কাঁচা লঙ্কা খেলেন, এটাকে জিভ ব্যবহার হয়েছে? জিভ লেগেছে? জিহ্বা লেগেছে? লাগে নাই। কিন্তু তারপরেও টেস্ট আমরা বুঝতে পারছি কি পারছি না? পারছি। আচ্ছা, স্বপ্নের মধ্যে এমন কোনো দিন দেখেছেন যে আপনি মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, বাইক চালিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, দুর্ঘটনা ঘটে গেছে, উল্টে পড়ে গেছেন, হাত কেটে গেছে, পা কেটে গেছে, রক্ত বের হচ্ছে, চিৎকার মারছেন বাঁচাও বাঁচাও, স্বপ্নের মধ্যে যে অ্যাক্সিডেন্ট করলেন, আপনি ব্যথা পান কি পান না? স্বপ্নের মধ্যে ব্যথা পান কি পান না? আচ্ছা বলেন যে স্বপ্নের মধ্যে আপনার পা কেটে গেছে দেখেছেন, কিন্তু বাস্তব লাইফে পা কাটে নাই, তো স্বপ্নের মধ্যে পা কাটার কারণে ব্যথা লাগে কি লাগে না? ঘুম থেকে উঠেও সেই ব্যথার অনুভব আপনি করতে পারেন কি পারেন না? স্বপ্নের মধ্যে মেয়েরা দেখছে যে তার ছেলে হাঁটতে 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 দৌড়তে দৌড়তে গিয়ে একটা পুকুরে পড়ে গেছে, হাবুডুবু খাচ্ছে, মা চিৎকার মেরে উঠে পড়ে, মানে স্বপ্নের মধ্যে সে ব্যথা পাচ্ছে, কষ্ট পাচ্ছে। মানে স্বপ্ন এমন এক জগৎ, এমন এক জায়গা যেটা চোখ ছাড়া দেখা যায়। চাচা, কেউ যদি চোখ বন্ধ করে দেখতে পায়? দেখতে পাবে? কিন্তু স্বপ্ন কিভাবে দেখেন? চোখ খুলে না বন্ধ রেখে? এখন চোখ বন্ধ করে দেখতে পাচ্ছেন যে? দেখতে পাচ্ছেন না? আর স্বপ্ন তো চোখ বন্ধ করে দেখা যায়, কিন্তু বাহ্যিক জীবনে চোখ বন্ধ করবেন কিছু দেখতে পাবেন না। স্বপ্নের মধ্যে জিভ ছাড়া খেতে পারেন, স্বপ্নের মধ্যে ত্বক ছাড়া ব্যথা অনুভব করতে পারেন, স্বপ্নের মধ্যে কান ছাড়া শুনতে পারেন। স্বপ্নের মধ্যে কেউ যদি আপনাকে ডাকে আপনি শুনতে পান কি পান না? পান। তার মানে স্বপ্ন এমন এক জগৎ যে জগতে হুবহু এই দুনিয়াবি জগতের মতো ফিলিংস আপনি নিতে পারেন, দুঃখও পান, কষ্টও পান, আবার আনন্দিত হন। এখন কেউ যদি বলে যে আমি স্বপ্নকে বিশ্বাস করি না, তাহলে কে কি বলবেন, মানুষ না পায়জামা? কেউ যদি বলে স্বপ্ন বিশ্বাস করি না, তুমি যে স্বপ্নটা দেখেছো এটাকে মেমোরি কার্ড করে বা সিডি ক্যাসেট করে সেভ করে একটা টিভিতে দেখাও, দেখার পরে আমি বিশ্বাস করব তুই স্বপ্ন দেখেছো। ভাই, এই স্বপ্নকে কেউ মেমোরিতে ধারণ করতে পারবে? সম্ভব না, চেষ্টা করলেও হবে না। তাই কেউ যদি বলে যে আপনি স্বপ্নকে বিশ্বাস করি না, তাহলে এই যেমন পাগল, ঠিক একইভাবে একজন ব্যক্তি যদি কবরের আযাবকে যদি অস্বীকার করে দেয়, কবরের আযাবকে যদি অস্বীকার করে, যদি বলে না কবরের আযাব দেখা যায় না তা বিশ্বাস করি না, কবর আযাব হয় এটাকে প্রমাণ দাও, আমরা একই উত্তর দিই। দেখা যাচ্ছে আপনি বাড়ির বিছানায় ঘুমিয়ে আছেন, আপনার স্ত্রী ওই চৌকির উপরে খাটের উপরে বসে টিভি দেখছে, স্বপ্ন মধ্যে আপনি দেখছেন যে কেউ আপনাকে মারছে, কেউ তাড়ছে, আপনি চিৎকার মারছেন, বাঁচাও বাঁচাও করে চিৎকার মারছেন, দৌড়ে পালাচ্ছেন কিন্তু দৌড়াতে পারছেন না, চিৎকার মারছেন কেউ শুনতে পাচ্ছে না, স্বপ্নের মধ্যে আপনাকে মারছে, ব্যথা পাচ্ছেন।
কিন্তু আপনার স্ত্রী যদি ওই খাটে আপনার পাশেই বসে থাকে আর টিভি দেখে, আপনার স্ত্রী বুঝতে পারবে যে আপনাকে কখন মারছে, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি ব্যথা পাচ্ছেন, কিন্তু আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না? স্বপ্নের মধ্যে পাচ্ছেন, কিন্তু আপনি স্ত্রী যদি তাকিয়ে দেখে এইভাবে, তারপরে বুঝতে পারবে? বুঝতে পারবে না। তাই স্বপ্ন আর কবরের আযাব অনেকটা সিমিলার। যাকে আযাব দেওয়া হচ্ছে কবরে সেই বুঝতে পারবে। আপনি যতই চেষ্টা করেন না কেন, যত সিসি ক্যামেরা লাগিয়ে দেন, মাইক্রো যন্ত্রগুলো লাগিয়ে দেন, তারপর যে মানুষের উপরে আযাব হচ্ছে এটা বোঝা সম্ভব নয়। একজন আবার বুদ্ধি বের করে বলছে যে হুজুর, এই কবে নবী আদম দুনিয়া থেকে চলে গেছে, বর্তমান বিশ্বে 800 কোটি মানুষ, কত মানুষ মারা গেছে। হুজুররা বক্তব্য দিয়ে বলে যে আল্লাহ কিয়ামতের মাঠে বিচার করবে মাত্র 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগবে। কত ঘন্টা লাগবে? 2.5 থেকে 3 ঘন্টা। মানে আসরের ওয়াক্তে আল্লাহ বিচারের কাজ শুরু করবেন, মাগরিবের আজানের আগেই আল্লাহর বিচার কমপ্লিট হয়ে যাবে। উনার প্রশ্ন যে হুজুর, এত তাড়াতাড়ি আল্লাহ কিভাবে হিসাব করবে? কত কোটি কোটি মানুষ, এখনই তো 800 কোটি মানুষ, 2.5 ঘন্টা বিচার করা সম্ভব? তো কিভাবে আল্লাহ বিচার করবে? দেখছে কেউ জাহান্নামী ভুল করে যেটাকে জান্নাতে ঢুকিয়ে দেয়। ও মনে করছে আপনাদের ওই পাড়ার মেম্বার আছে ওরকম বিচারক আল্লাহকে। বলছে একজন যদি জাহান্নামী হয়, কিন্তু এত দ্রুত হিসাব করার কারণে আল্লাহ যদি তাকে জান্নাতে দিয়ে দেয়, আর জান্নাত থেকে যদি জাহান্নামে দিয়ে দেয়। আমার সাদা মনে সাদা প্রশ্ন, আমি সাদা মনে আমার কাদা নেই ভাই, তাই আপনাদের কাছে প্রশ্ন করি, একটু উত্তর দেন তো। আচ্ছা, যখন জ্বর হয়, জ্বর হয় তো আপনাদের, জ্বর হওয়া খারাপ কিছু নয়। জ্বর যদি হয়, হাদিসে মুবারাকাত আল্লাহ নবী বলছেন, তোমরা জ্বরকে গালি দিও না, এই জ্বর হচ্ছে জাহান্নামের আগুন থেকে মানুষকে আল্লাহ বাঁচাতে চায়। জাহান্নামের আগুন অনেক ভয়ঙ্কর, তাই আল্লাহ এই দুনিয়াতে মানুষকে জ্বর দেয় যেন তার গোনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারে। এই বান্দা যেন জাহান্নামে দাউ দাউ করে না জ্বলে, এই জন্য দুনিয়াতে আল্লাহ জ্বর দিচ্ছে, কারণ আপনার গোনা ঝরানোর জন্য। কিসের জন্য কথা বলেন? মুমিন কোনো সময় তো হতাশ হয় না। রাস্তাতে চলতে চলতে যে একটা কাঁটা পায়ে বেঁধে যায়, আপনি যদি সবর করেন, ধৈর্য ধারণ করেন, নেকি আছে না নাই? আছে। তাই যারা অসুস্থ আছেন, অসুস্থ হয়ে গেলে কখনো অধৈর্যশীল হবেন না, সবর করেন যে আল্লাহ তুমি আমাকে অসুস্থতা দিয়েছো, তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, তোমার এই সিদ্ধান্ত আমি খুশি। আপনি ধৈর্য ধারণ করেন, সবর করেন, তসবিহ, তাহলিল, জিকির, আজকার করেন, ইনশাআল্লাহ এই অসুস্থতাই আপনার জন্য জান্নাতের কারণ হয়ে যাবে। করবো তো ইনশাআল্লাহ। অসুস্থতাকে গাল নয়, অসুস্থতা কে দেয় কথা বলেন? কে দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়। তিনি সুস্থ করেন, তিনি আশ-শাফি। তার কাছে চাইবেন যে আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দান করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অসুস্থ দেয় এই জন্যই, কারণ আল্লাহ আপনার কল্যাণ চাই, ভালো চাই। দুনিয়ার ছোট ছোট এই আযাবে যেন পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারেন, এই জন্য আল্লাহ আপনাকে ভালোবেসে আপনাকে জ্বর দেয়, আপনাকে অসুস্থতা দেয়। এটা আপনাকে ভালোবাসার কারণে, আপনাকে দুনিয়াতে আযাব দেওয়ার জন্য নয়, মুমিনদেরকে আল্লাহ এই জন্য দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমরা অসুস্থ আছি, তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদেরকে সুস্থতা দান করে, সকলে পড়ি আমিন। জ্বর যখন হয়, আচ্ছা ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি করে? আগে প্রেসক্রাইব করে দেয় না একটা কাঁচের টুকরা বের করে, ওই যে থার্মোমিটার, কি মিটার, থার্মোমিটার বের করে দুইবার ঝাড়া দিবে, ঝাড়া দেওয়ার পরে আপনার মুখের মধ্যে ঢুকিয়ে দেবে বা বগলের নিচে রেখে দেয়, রেখে দেয় না? 1-1.5 মিনিট রাখার পরে আবার ঝাড়া দিয়ে বলবে যে ভাই আপনার তো 106 ডিগ্রি জ্বর, আপনার খবর আছে। ডাক্তার বলতে পারে কি পারে না? আচ্ছা ডাক্তার যদি থার্মোমিটার দিয়ে মানুষের তাপমাত্রা বলে দিতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে এমন একটা যন্ত্র কি আবিষ্কার করতে পারবে না যে মানুষ কতটুকু পাপ করেছে, কতটা পুণ্য করেছে, একটা যদি ছোট্ট যন্ত্র যদি আবিষ্কার করে আপনার মুখে বা পেছনে যদি গুঁজে দেয়, ওই যন্ত্র যদি 1 মিনিট রাখে আর আপনি কতটা পাপ করেছেন কতটা পুণ্য করেছেন ওই মিটারে উঠতে পারে কি পারে না? তাই যে টুক করে উঠে পড়লো, টোটাল তুই 1,82,00,000 গুনাহ করেছিস আর নেকি করেছিস মাত্র 1,10,000। এরকম যন্ত্র আবিষ্কার হতে পারে কি পারে না? আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ পারেন, আল্লাহ করবেন, এটা বলছি না। মানে আপনার যা জ্ঞান, আমাদের জ্ঞান সীমিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিম, তিনি অসংখ্য জ্ঞানের মালিক, তিনি সমস্ত জ্ঞানের উৎস। আমাদেরকে জ্ঞান দিয়েছে সামান্য, মানে আমাদের যুক্তিবিদ্যা দিয়ে আমরা এটা বুঝতে পারি। কেন আপনি এই কথা বিশ্বাস করেন না? আল্লাহ কিয়ামতের মাঠে মিজানের পাল্লা রেখে দিয়েছেন। আল্লাহ এমন কোনো প্রস্তুতি নিতে পারেন মাত্র 1 মিনিটে আপনার বিচার করে দেওয়া সম্ভব। আপনার শরীরে আপনার যদি কোনো আল্লাহ একটা যন্ত্র ফিট করে দেয়, 1 সেকেন্ড পরে বের করে দেয়, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিতে পারবে যে আপনি কতটা গুনাহ করেছেন, কতটা নেকি করেছেন। এটা খুব কঠিন কাজ নয়। তারপর আপনি বুঝতে পারছেন না কেন মানুষ এমন কোনো গুনাহ নেই বা পাপ নেই বা নেকি নেই যে তার এই শরীরে মিশে নেই। আপনি চোখে জেনা করছেন, একটা মেয়ের দিকে খারাপ চোখে খারাপ দৃষ্টিতে তাকালেন, এই যে দেখলেন, বলেন তো এই ডাটা, এই তথ্য আপনার শরীরে আছে না নাই? এইভাবে আপনি বুঝবেন না। যারা হোয়াটসঅ্যাপ করেন, ফেসবুক করেন, একটা মেয়েকে আপনি মেসেজ পাঠিয়ে দিয়েছেন, দেওয়ার পরে টুক করে ডিলিট করে দিলেন, আমরা করি কি করি না? আচ্ছা ডিলিট করে দিলাম, আসলে ওটাকে ডিলিট হয়? ডিলিট হয় কি? ডিলিট হয় না।
ওই তথ্য, ওই ডেটাবেস হোয়াটসঅ্যাপ কোম্পানির মালিক যখন চাইবে তখন বের করে আপনাকে দেখাতে পারবে। আপনি ফোনে স্ত্রীকে গোপন করে আপনি গল্প করলেন 1 ঘন্টা অন্য কোনো মেয়ের সঙ্গে, কেউ শুনতে পায়নি, আপনি রেকর্ডও করেননি। তার অর্থ কি এই আপনার এই কথোপকথনটা রেকর্ড অন্য কেউ করেনি? এটা মোবাইল কোম্পানিতে আছে না নাই? এ রেকর্ড আছে না নাই? দুনিয়াতে যে জিনিস ঘটে যায় সে জিনিস দুনিয়াতেও ডকুমেন্টস থেকেই থাকে। ফেসবুকে মেসেজ দিয়েছেন, যতই ডিলিট করেন, মোবাইল ফরম্যাট করে দেন, মাইক্রোসফট কোম্পানি যদি চায় 1 সেকেন্ডের মধ্যে সমস্ত তথ্য, সমস্ত ডাটা রিকভারি করতে পারবে কি পারবে না? পারবে। তো মানুষ যখন শরীর দিয়ে গোনা করছে, একটা মানুষকে খারাপ চোখে দেখলেন, একটা মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে দেখেছেন, এই যে চোখ দিয়ে দেখেছেন, এই ডাটা, এই তথ্য আপনার শরীরে সব তথ্যের মতো ডকুমেন্ট হিসাবে শিরায় শিরায় আপনার মিশে থাকতে পারে কি পারে না? হাত দিয়ে হারাম জিনিসকে স্পর্শ করেছেন, এই যে আপনার হাতে ফিঙ্গারপ্রিন্ট, আপনি যখন কোনো জায়গাতে যাচ্ছেন, স্কুলে এখন আপনি ঢুকবেন, এখন ফিঙ্গারপ্রিন্ট লাগে কি লাগে না? এই যে ফিঙ্গারপ্রিন্ট আপনার মতো দুনিয়াতে পৃথিবীতে আর কারো সেম ফিঙ্গারপ্রিন্ট হয় না। তার মানে বুঝতে হবে হাত দিয়ে কোনো যদি গোনা পাপ করেন আপনার শরীরে মিশে আছে না নাই? পা দিয়ে খারাপ জায়গায় যাচ্ছেন, কান দিয়ে খারাপ জিনিস শুনেছেন, জিহ্বা দিয়ে হারাম জিনিস খেয়েছেন, যা করছেন, চাই গুনাহ করেন চাই নেকি করেন, সব এই 3.5 হাত শরীরে মিশে থাকে কি থাকে না? থাকে। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ, আপনার পাপ, নেকি, এটা একটা সেকেন্ড আল্লাহর সময় লাগার কথা না। আল্লাহ নিবেন এটা ভিন্ন কথা, কিন্তু লাগার কথা নয়। তিনি হচ্ছেন সবচেয়ে বড় বিচারক। তাই আপনি মনে করিয়েন না এই দুনিয়াটা আপনার আমোদ প্রমোদ আনন্দ উল্লাসের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ মৃত্যুর পরে অবশ্যই জীবন আছে, এই জীবনের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। একজন সাইকোলজিস্ট বলছে প্রত্যেকটা মানুষের মধ্যে কমন একটা লোভ আছে, লালসা আছে। সেই লালসা কি? এটার উত্তর কালকে আপনার 7 বছর 10 বছর ছেলেকে নিয়ে চলে যাবেন, রংপুর সিটিতে চলে যাবেন, বা ঢাকা বাংলাদেশের ক্যাপিটাল সিটি নিয়ে চলে যাবেন, রাজশাহীতে নিয়ে চলে যান। 7 বছর 10 বছর ছেলে কিচ্ছু বুঝে না, যখন উঁচু উঁচু বিল্ডিং দেখবে আপনার ছেলে তাকিয়ে বলবে, আব্বু অত বড় বাড়ি আমাদের কবে হবে? আপনিও দেখবেন ছোটবেলায় যখন স্কুলে যেতেন, আপনার বন্ধুর যদি দুইতলা বাড়ি আছে, বারবার মন চাইতো আপনি তাকিয়ে দেখতেন, আমাদের যদি এমন দুতলা বাড়ি হতো, যদি এত সুন্দর রাজপ্রাসাদ একটা বাড়ি হতো। বারবার বাবার কাছে এই আবদার করেছেন কি করেন নাই? করেছেন। কেন? মানুষের ফিতরাত, মানুষের কমন চাহিদা, লোভ লালসা শিশু অবস্থা থেকে থাকে সুন্দর একটা বাড়ি নির্মাণ করার জন্য। আপনিও দেখবেন জীবনে তো পরিশ্রম করছেন কেন? শুধু ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য না। এবছর আপনার বাড়িতে ঝড়ে টিন উড়ে গেছে, আপনি পরিকল্পনা করছেন আগামী বছর একটু পাকা বাড়ি দিয়ে দেবো।
পরের বছর পাকা বাড়ি দিয়েছেন, তারপরে মনে হচ্ছে যে না একটু যদি প্লাস্টার করতে পারতাম, পরের বছর প্লাস্টারও করেছেন, এরপর আবার চাহিদা বাড়বে, যে একটু প্রাচীর দিতে পারতাম, প্রাচীর হয়ে গেছে, যে রং করতে পারতাম, রং হয়ে গেল, যদি একটু টাইলস পারতে পারতাম, টাইলস হয়ে গেল। মানুষের সারা জীবনের স্বপ্ন সুন্দর একটা এই দুনিয়াতে বাড়ি তৈরি করবে। ভাই বলেন তো, এটা আছে না নাই? এই লালসা আছে না? সবার আছে। এই জন্য তো সকালবেলাতে কনকনে ঠান্ডা শীত, আপনি কম্বল ছেড়ে দিয়ে দোকানে বসে আছেন কেন? একটু বেশি ইনকাম করবেন, রোজগার করবেন, কারণ আপনার স্বপ্ন যে আপনি সুন্দর বাড়ি নির্মাণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও তার জন্য আমাদের জন্য প্রস্তুত রেখে দিয়েছেন। মৃত্যুর পর আপনি জান্নাতে ঘর পাবেন, কিন্তু দুনিয়াতে এই ঘর তৈরি করার জন্য যত পরিশ্রম করেন, এত পরিশ্রম করা লাগবে না, সামান্য পরিশ্রম করতে হবে। ইনশাআল্লাহ রাজি আছি তো? তিনজন ব্যক্তি কোরআনে হাদিসে সহিহ সনদে পাওয়া যায় যারা আগে থেকে মৃত্যুর আগেই জান্নাতে ঘর পেয়ে গেছে, আর আমাদের নবী জানিয়ে দিয়েছেন। কয়জন ব্যক্তি বললাম? কেউ বলতে পারবেন তাদের নাম? একজন। আর চাচা প্রশ্ন বুঝতে পেরেছেন? দুইজন। তিনজন ব্যক্তি জান্নাতে ঘর পাবে, বরং পেয়ে গেছে মৃত্যুর আগে, জান্নাতে মরার আগে তাদের চোখের সামনে তুলে ধরা হয়েছিল সেই ঘরগুলো, তা দেখে নিয়েছে অলরেডি যে জান্নাতে তার জন্য ঘর রেডি আছে। কোরআন হাদিস ঘেটে সহিহ সনদে তিনজনের নাম পাওয়া যায়। আপনার দুইজন বাদে আর কেউ আছে? আপনি বলতে পারবেন? আচ্ছা আপনি বলেন তো, পেছন থেকে আগে ধরবো, সামনে গেলে ভালো হয়। এক আসিয়া, ওই পেছন থেকে আবার টুকলি দিচ্ছে। সুমাইয়া, বেলাল, সুমাইয়া, মাশাআল্লাহ। আপনি কি বলেন? আসিয়া, আসিয়া, সুমাইয়া, বেলাল, মাশাআল্লাহ। আপনার উত্তর একবারে ভুল। আর কে আছে এখান থেকে? পেছন থেকে বলেন কে আছেন? 50-এর উপরে বয়স কার আছে গো? 50। চাচা, চাচা ওঠেন তো, এই লোককে তো খুঁজছি, এই যে লাল দাড়ি, ওঠেন। চাচা বয়স কত? 60। মাশাআল্লাহ। চাচি আছে? মাশাআল্লাহ। বলেন তো চাচা, এখন উত্তরই হয়নি, বসে পড়ে। বলেন তিনজনের নাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক, ও আনাস বলেছেন, আনাস এক, আনাস বিন মালিক দুই, আবু বকর সিদ্দিক মাশাআল্লাহ তিন, হযরত আলী বিন আবি তালিব মাশাআল্লাহ। তিনটে বলে দিয়েছে আলহামদুলিল্লাহ, তিনটে একদম ভুল। চাচা বসেন।